আপনারা খেয়াল করবেন যারা প্রবাসে আছেন তাদের রাস্তার আশেপাশে এরকম আমাদের ডিস্ট্রিবিউশন ইউনিট থাকে, যেটাকে আমরা আর এম ইউ বলি, অর্থাৎ রিং মেইন ইউনিট বলে থাকি। তা বাংলাদেশে এটা এখনও ওইভাবে প্রচলিত হয় নাই, তবে এখন ইদানিংকালে আন্ডারগ্রাউন্ড ক্যাবল যে স্থাপন করতেছি সেখানে এই আর এম ইউ বা রিং মেইন ইউনিটের একটা পাইলট প্রকল্প চলতেছে। কিন্তু যারা দেশের বাহিরে আছে তারা কিন্তু সব সময় এটা কিন্তু দেখে থাকে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। গত আমার একটা অনলাইন ক্লাসে আমার এক প্রবাসী স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করে যে স্যার আর এম ইউ অর্থাৎ রিং মেইন ইউনিট কি? তো এই প্রশ্নটা আমার মনে হয় যারা প্রবাসে আছেন সবাই এই আর এম ইউ যারা ইলেকট্রিক কাজ করেন তারা জানেন যে রিং মেইন ইউনিট নামে এরকম একটা প্যানেল বোর্ড থাকে, দেখতে পাচ্ছেন? যে দেখবেন যে আপনাদের রাস্তাঘাটে পথে এরকম আর এম ইউ অর্থাৎ রিং মেইন ইউনিট নামে এরকম একটা প্যানেল বোর্ড থাকে। এই রিং মেইন ইউনিট কি এবং কেন ব্যবহার করা হয়, কিভাবে কানেকশন করা থাকে, এর ভিতরে কি কি থাকে, এটা কেন প্রয়োজন এবং এর অ্যাডভান্টেজ কি, এই বিষয়গুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে আমি বলে নেই, আপনারা জানেন যে আমাদের একটা অনলাইন এবং অফলাইন কোর্স আছে, যেটা হচ্ছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ের উপর। তো এই কোর্সটা আপনি চাইলে অনলাইনে করতে পারবেন, যেটা আমি সরাসরি নিয়ে থাকি। যারা দেশের বাইরে আছেন বা সরাসরি এসে কোর্স করতে পারতেছেন না, তারা এই ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং কোর্সটা অনলাইনে করতে পারবেন এবং সরাসরি আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসেও এই কোর্সটা হাতে কলমে করতে পারবেন। তা আমি প্রথমে শুরু করি যে রিং মেইন ইউনিটটা কি। আপনারা খেয়াল করবেন যারা প্রবাসে আছেন তাদের রাস্তার আশেপাশে এরকম আমাদের ডিস্ট্রিবিউশন ইউনিট থাকে, যেটাকে আমরা আর এম ইউ বলি, অর্থাৎ রিং মেইন ইউনিট বলে থাকি। তা বাংলাদেশে এটা এখনও ওইভাবে প্রচলিত হয় নাই, তবে এখন ইদানিংকালে আন্ডারগ্রাউন্ড ক্যাবল যে স্থাপন করতেছি সেখানে এই আর এম ইউ বা রিং মেইন ইউনিটের একটা পাইলট প্রকল্প চলতেছে। কিন্তু যারা দেশের বাইরে আছে তারা কিন্তু সব সময় এটা কিন্তু দেখে থাকে। তা এটা কিভাবে কাজ করে সেটা দেখার আগে আমরা দেখি যে এটা কি জিনিস। তা এই রিং মেইন ইউনিট হলো একটা হচ্ছে কম্প্যাক্ট, সেফ এবং বৈদ্যুতিক ডিস্ট্রিবিউশন ইউনিট। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে এই ইউনিটটার মাধ্যমে আমরা বিদ্যুৎকে ডিস্ট্রিবিউশন করে থাকি। তা আপনারা জানেন যে বিদ্যুৎ উৎপাদন হয়, উৎপাদন হয়ে বড় বড় টাওয়ারের মধ্যে ট্রান্সমিশন হয়ে আসে, সেখান থেকে সাবস্টেশনের মাধ্যমে কি হয়, ডিস্ট্রিবিউশন হয়। এবং এটা কিন্তু সাধারণত লো ভোল্টেজে হয় না, সাধারণত ইলেভেন কেভি অথবা থার্টি থ্রি বা থার্টি সিক্স কেভি ভোল্টেজের ডিস্ট্রিবিউশন ইউনিটগুলো হয়ে থাকে। তা এই ভোল্টেজটা ডিপেন্ড করে কোন জায়গায় বা কোন স্থানে বা কোন দেশে করতেছে তার উপর ভিত্তি করে। তো এত কথা বাদ দিয়ে আসলে মূল কথায় আসি যে আমরা জানি যে আমাদের ডিস্ট্রিবিউশন সিস্টেমটা মূলত কীভাবে হয়, যে সাবস্টেশন থাকে, সাবস্টেশন থেকে আমাদের ফিডার লাইন থাকে, যেটাকে আমরা মূল লাইন, এরকম পোলের মধ্যে ফিডার লাইন আসে, যেমন এটা হচ্ছে ফিডার ওয়ান ধরি আর এটাকে ধরি হচ্ছে ফিডার টু। তো ফিডার ওয়ান ফিডার টু দিয়ে এরকম অনেক পোলের মাধ্যমে এসে ট্রান্সফরমারের মাধ্যমে কি হয়, আমাদের বাড়িগুলোতে এরকম সংযোগ হয়। তা এখানেও দেখেন তিনটা বাড়িতে আমরা একটু সংযোগ দিয়ে দিলাম। তা এইখানে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে কি সাবস্টেশনের মাধ্যমে ফিডারের মাধ্যমে লাইনটাকে নিয়ে এসে আমরা এক জায়গায় ডিস্ট্রিবিউশন করতেছি এবং আরেকটা ফিডারের মাধ্যমে আরেক জায়গায় ডিস্ট্রিবিউশন করতেছি, অর্থাৎ দুইটা আমাদের আলাদা আলাদা ফিডারের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হচ্ছে। তা এই ডিস্ট্রিবিউশন সিস্টেমটা যদি আপনি দেখেন তাহলে এটা দুই ধরনের। একটা হচ্ছে রেডিয়াল টাইপ ডিস্ট্রিবিউশন সিস্টেম, যেটা আমরা কনভেনশনালি সবসময় করে থাকি, যেটাকে আমরা ট্রি বলি, গাছের গোড়ার মতো। যেমন আগেরটা দেখলাম না আমরা, এই যে যেমন এটা ছিল, এটা আগেরটা একটু খেয়াল করি যে এই সাবস্টেশন থেকে ফিডার ওয়ানের মাধ্যমে এই বাড়িগুলো বা এই এলাকাটা আমাদের কাভার হচ্ছে, আর ফিডার টু এর মাধ্যমে এই এলাকাটা কাভার হচ্ছে। তো এটাকে আমরা বলি হচ্ছে কি রেডিয়াল ডিস টাইপ ডিস্ট্রিবিউশন সিস্টেম। আর আরেকটা আছে loop type distribution system. Loop type distribution system loop type distribution সিস্টেমটা কি দেখি একটু খেয়াল করি যে আমাদের এখানে দেখেন দুইটা ফিডার, আগেও যেমন আমাদের দুইটা ফিডার ছিল, এখানেও আমাদের কি আছে, দুইটা ফিডার আছে। তা এটা হচ্ছে আমাদের কি ফিডার ওয়ান এবং এই ফিডার টু, দুইটা মিলে একটা লুপ করা হয়েছে। দেখেন একটা রিং এর মতো করা হয়েছে না, যে গোটাটা মিলে একটা রিং, অর্থাৎ এপাশ দিয়েও পাওয়ার আমি এপাশে আনতে পারবো, এপাশ দিয়েও পাওয়ার এপাশে আনতে পারবো। তো এইখানে যে সুবিধাটা হচ্ছে, আমাদের যে আগের যেটা ছিল সেইটাতে যদি আমি আগেরটাতে যাই, দেখবেন যে যদি এই ফিডারে কোনো সমস্যা হয় বা মেনটেন্যান্স করার প্রয়োজন হয়, তাহলে এই গোটা এলাকার লাইনটা আমাদের কি কি করতে হবে, বন্ধ রাখতে হবে। কিন্তু যদি আমরা লুপ টাইপ করি, দেখেন এই লুপ টাইপ করলে যদি আমাদের ফিডার ওয়ানের কোনো সমস্যা হয় তাহলে ফিডার টু দিয়ে কিন্তু আমরা পাওয়ার সব জায়গায় সরবরাহ করতে পারবো। আবার ফিডার টু এর সমস্যা হলে ফিডার ওয়ান দিয়ে করতে হবে। এতে কি হবে, এতে হবে যে আপনারা কন্টিনিউয়াস নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ সাপ্লাই পাবেন, যেটা কিন্তু এখন বর্তমান দরকার। কেননা এই বিদ্যুৎ বিভ্রাটের কারণে আমাদের অনেক অর্থনৈতিক ক্ষতি হয়ে থাকে, অনেক মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা বা অনেক শিল্প এলাকা, গুরুত্বপূর্ণ এলাকা বিদ্যুৎ বন্ধ হয়ে গেলে আমাদের কি হয়, লোকসান গুনতে হয়। যদি এরকম ফিডারগুলোকে একটা লুপ করা যায় এবং এই লুপের মাধ্যমে যদি আমরা ডিস্ট্রিবিউশন করি তাহলে আমরা কি হবো, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবো। এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। তাহলে এই লুপ টাইপের সঙ্গে আবার আরএমইউর সম্পর্ক কি, অর্থাৎ রিং মেইন ইউনিটের সম্পর্ক কি, এইখানেই হচ্ছে মূল সম্পর্কটা। মূল সম্পর্কটা হচ্ছে যখন আমরা এই যে লুপ টাইপ করবো, ধরেন যে এই ফিডার ওয়ান আর এটা হচ্ছে কি ফিডার টু, তো এই যে দুইটা ফিডার আছে এই দুইটা ফিডারে কিন্তু সুইচিং করতে হবে। অর্থাৎ যদি আমি এই যে লোডটা আছে ট্রান্সফরমারের মাধ্যমে যখন এটাকে চালাবো তখন এই সুইচ ওয়ানটাকে দিয়ে এবং এখানে সার্কিট ব্রেকার দিয়ে ট্রান্সফরমার দিয়ে এখানে বিদ্যুৎ সরবরাহ করতে হবে। আবার আমি যদি এই যে লুপ ফিডার টুটা খেয়াল করি, তাহলে ফিডার টুটা এখানে একটা যে আছে সুইচ, এই সুইচটা অন করতে হবে, এটা দিয়ে এটা সরবরাহ করতে হবে এবং এই সুইচ অন করে এটাকে দিয়ে সরবরাহ করতে হবে। আর এটা কি থাকবে, অফ থাকবে। তার মানে ফিডার টু দিয়ে আমাদের এই লোডগুলো চলতেছে, এই লোডগুলো চলতেছে। এখন এইখানে যে এই যে সুইচিং যে সিস্টেমটা করতেছি, এখানে হচ্ছে সুইচ ওয়ান, সুইচ টু এবং এখানে হচ্ছে সার্কিট ব্রেকার বা সুইচ থ্রিও আমরা বলতে পারি, যে তিনটা সুইচ আমরা ব্যবহার করতেছি। এই যে তিনটা সুইচ আমরা একটা প্যানেল বোর্ডের মাধ্যমে, সুইচ গিয়ারের মাধ্যমে যে আমরা যে স্থাপন করতেছি, এটাকে আমরা বলি কি আর এম ইউ, অর্থাৎ রিং মেইন ইউনিট। এটা দেখতে আপনারা যেমন দেখছেন না আগে, এটা দেখতে এরকম, দেখেন এটা খেয়াল করেন, এখানে কিন্তু চারটা আছে, অর্থাৎ দুইটা ডিস্ট্রিবিউশন আছে। তো অনেক জায়গায় দেখবেন এরকম তিনটা পাবেন। তো এটা নির্ভর করবে ডিজাইনের উপর, আপনার চাহিদার উপর। তো এখানে একটু খেয়াল করি, ধরেন যে আমাদের এখানে ফিডার ওয়ান থেকে লাইনটা ইন হচ্ছে, ধরি যে এটা আমাদের ফিডার ওয়ান থেকে এই লাইনটা এখানে ইন হইলো, বাসে ইন হইলো, এটা হচ্ছে ফিডার ওয়ান। এবং আমাদের এইখান থেকে এই ফিডার টু ওয়ান থেকে বাসের সঙ্গে লাগা থাকে এটা সার্কিট ব্রেকারের মাধ্যমে, এখানে সার্কিট ব্রেকারের মাধ্যমে ট্রান্সফরমারের সাহায্যে কি হবে, আমাদের লোডে চলে যাবে। এবং আমরা এই রিং মেইন ইউনিটে আরেকটা সোর্স ফিডার টুটা আমরা এখানে ইন করতে পারবো, ফিডার টুটা আমরা এখানে ইন করতে পারবো। তো এই যে গোটা সিস্টেমটা, ধরেন যে এটা হচ্ছে সুইচ ওয়ান, এটা সুইচ টু, এটা হচ্ছে কি আমাদের সিবি বা হচ্ছে কি সার্কিট ব্রেকার, যার মাধ্যমে আমাদের লোডে চলে যাবে। তো এই যে প্যানেল বোর্ডটা আছে, এটাকে আমরা বলতেছি রিং মেইন ইউনিট। তাহলে আমরা যদি বলি যে রিং মেইন ইউনিটের যে সুবিধাটা কি, যদি দেখি, দেখেন এখানে যে দেখেন এখানে হচ্ছে R M U one, R M U two, R M U three, অর্থাৎ তিনটা রিং মেইন ইউনিট আছে এবং তিনটা লোডের সঙ্গে কানেক্টেড। তিনটা লোড বলতে তিনটা এলাকা হতে পারে, তিনটা ইন্ডাস্ট্রি হতে পারে, যে কোনো জিনিস তিনটার সঙ্গে কানেক্টেড, এবং এগুলো ট্রান্সফরমার দিয়ে কি হচ্ছে, আউটপুটে যাচ্ছে। তা ফার্স্ট সিনারিও, প্রথম যে সিনারিওটা হতে পারে যে ফিডার ওয়ান দিয়ে আমাদের কি হচ্ছে, এই ফিডার ওয়ান দিয়ে এই সুইচের মাধ্যমে আমাদের এই লোডগুলা চলতেছে, আর ফিডার টু দিয়ে কি হচ্ছে, আমাদের এই লোডগুলো চলমান, অর্থাৎ এই লোড, এই লোড, ঠিক আছে, এটা লোড থ্রি হবে, লোড দুইটা চলমান ফিডার টু দিয়ে, ঠিক আছে। এখন দেখেন এখানে তিনটা আর এম ইউ, অনেক জায়গায় চারটা, পাঁচটা, ছয়টাও থাকতে পারে, বা ফিডার সংখ্যাও বেশি থাকতে পারে। এখন যদি আমাদের এই ফিডারে কোনো সমস্যা হয়, তখন কিন্তু আমরা এই ফিডার টু দিয়ে কিন্তু এই লোডটাকে আমরা চালাতে পারবো। দেখেন এখন খেয়াল করেন, এই যে ফিডার টু থেকে এই আর এম ইউ থেকে এখানে আসছে, এখান থেকে এই আর এম ইউ দিয়ে কি হচ্ছে, আমাদের লোডগুলো চলতেছে। অর্থাৎ এই ফিডারে যদি কোনো লোডের সমস্যা হয় বা কোনো ধরনের ট্রাবল শুট হয় বা মেনটেন্যান্স করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমাদের লোডটা কিন্তু কন্টিনিউয়াসলি সবসময় চালু থাকতেছে।
তবে এখানে একটা কথা আছে যে এই RMU স্থাপন করতে গেলে আপনার খরচ বেশি পড়বে। তবে যদি আপনি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে চান, গুরুত্বপূর্ণ এলাকা বা গুরুত্বপূর্ণ জায়গায় আপনাকে এই RMU স্থাপন করতে হবে। বাংলাদেশেও এই RMU অর্থাৎ রিং মেইন ইউনিটের পাইলট প্রকল্প চলতেছে। ভবিষ্যতে আপনি দেখতে পারবেন যে রাস্তার পাশে এরকম RMU ইউনিট থাকবে, তার পাশ থেকে ট্রান্সফরমারের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হবে। এটা অনেকটা নিরাপদ, সেফ এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রোভাইড করে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।